আসসালামু আলাইকুম, আমি আয়েশা হাসান চলে এসেছি ইউটিউব চ্যানেল থেকে আয়েশা আপনাদের জন্য চিকেন হানি উইংস নিয়ে। তো রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি করে নিন চিকেন হানি উইংস। কীভাবে তৈরি করতে হয় সেই পদ্ধতিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে। তো চলুন, প্রথমে আমি চিকেন হানি উইংসের জন্য কিছু মাংসের পিস নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, এর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, দিয়ে দিলাম আদা, রসুন, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এর সাথে আমি অ্যাড করব সয়া সস। তো ভালোভাবে ম্যারিনেট করব। ম্যারিনেট করার পর দেখতেই পাচ্ছেন আমি প্রায় আধা ঘন্টা এটা রেখে দিব এভাবেই রেস্টে, যেন মশলাগুলো ভালো করে মাংসের ভিতরে ঢুকতে পারে। চিকেন হানি উইংসের জন্য আমার একটি স্পেশাল সস প্রয়োজন, সেটাই আমি তৈরি করব এখন। প্রথমে আমি দিয়ে দিলাম রেড চিলি সস প্রায় 2 টেবিল চামচ। আপনারা ইচ্ছে করলে একটু বেশিও দিতে পারেন, যতটুকু ঝাল খান। তো এর মধ্যে অ্যাড করব আমি বারবিকিউ সস 2 টেবিল চামচ। সাথে অ্যাড করব আমি মধু। একসাথে মিক্সড করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। চিকেন হানি উইংসটা ঝালই ভালো লাগে, ঝাল মিষ্টি, তাই আমি একটু এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি টমেটো সস 2 টেবিল চামচ।
এখন এটা আমি এক সাইডে রেখে দিব। তৈরি যাই ময়দা। এখানে আমি একটু ময়দা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সাথে আমি অ্যাড করব ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। যেহেতু আমি ঝাল পছন্দ করি তাই একটু ঝালটা বেশি দিচ্ছি, আপনারা চাইলে একটু কম বা বেশি দিতে পারেন। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের পরিমাণ। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমার ম্যারিনেট করা মাংসটা আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি এগুলো ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখন আমি চলে যাব ভাজাতে। একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। যখন হালকা লাল লাল কালারের ভাজা হবে তখন আমরা পিসগুলো উঠিয়ে নিব কড়াই থেকে। দেখতেই পাচ্ছেন, এই যে এরকম প্রায় 5 মিনিট এভাবে তেলের মধ্যে ভেজে নেবেন।
এক এক করে আমি বাকিগুলো এভাবেই ভেজে নিব। এখন আমি একটা ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব ঘি। ঘিটা দিলে এখানে যে অন্যরকম একটা সসের যে ফ্লেভার এগুলো হবে না, ঘিটার কারণে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে। এখন আমি আমার তৈরি করা সেই স্পেশাল সসটা এখন এর মধ্যে আমি ঢেলে দেব। একটু নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারেই লো মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চিকেনগুলা। এভাবে একবার হলেও আপনারা ঘরে তৈরি করে নেবেন চিকেন হানি উইংস। বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে, আর বড়দের তো কথাই নেই। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এভাবেই নেড়ে চেড়ে দেব একটু পর পর। 5 মিনিট এভাবে আমি রান্না করতে থাকব। আমার চিকেন হানি উইংসটা প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share, subscribe করতে ভুলবেন না। সবাই অবশ্যই একবার হলেও বাসায় এভাবে তৈরি করে খাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।